আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর রহমান আল্লামাল কুরআন। খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি। রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবে, কোনো বাধা নাই। রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে তোমাদের থেকে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। এই মজলিস সেই এক মজলিস, এদের মতো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ আর কেউ নেই। পৃথিবীতে মানুষ সৃষ্টি করে তাদের শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন কে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। আল্লাহ বলেন, আমি এত সম্মান আর মর্যাদা দান করেছি, জমিনের মধ্যে তাদের জন্য চলার সুন্দর পথ দিয়ে দিলাম, পানির মধ্যে চলার পথের আয়োজন করে দিলাম। যেই লোহা পানির মধ্যে ফেললে ডুবে যায়, ওই লোহার স্টিমার ভাসাইয়া রাখার ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ব্যবসার মাল নিয়া নদী পথে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইবার ব্যবস্থা আমি আল্লাহ করেছি। একটা তুফান আসলে সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সম্মানে পানিটাকে ঠান্ডা করে দিয়েছেন। এই সমুদ্রের পানি আমার বান্দা তোর থেকে বড় দামি, বেয়াদবিমূলক আচরণ করবি না, খবরদার, আমার বান্দা বড় দুর্বল।
আমি ইনসানদেরকে বড় দুর্বল করে বানাইছি।